এসেই আমরা চিংড়ি ধরে ফেললাম। পাল তুইলা দে নাও রাইয়া দে ছল ছলাইয়া চলুক রে নাও। হৃদয়দের বাগান বাড়ি ঘুরলাম, এখন আমরা ওদের ঘেরের নৌকায় নৌকা বিলাস করছি। ও নামই হচ্ছে এটার সুন্দরবন ইউনিয়ন। পাবেল কিন্তু মাছ আর কাঁকড়া দুইটার ধরার দায়িত্ব নিছে। ও রে, একটা কাঁকড়াও পাইছেন দেখি আবার।
দাও ফ্রিজ দাও, ওই দাও, ভালো কামার
মজা হয়েছে,
মাশাআল্লাহ।
রান্না করছে আমাদের দাদি। কি দাঁড়ায় আছেন কেন?
যান আপনি পড়ে যান, আমি তার ভিডিও করি।
তাই আমি পড়বো, আপনি কি আপনি বুঝলেন? আমি তো নাও পড়তে পারি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এটা কি গাছ ভাই? এটা ছোলে গাছ মনে হয় না? কেওড়া না, কেওড়ার পাতা আরো ছোট ছোট। এই যে একটা বসনা জাল দেখছেন? কই মাছ পাবেল? জায়গাটা দেখছো? এটা কিসের ঘর? ছাগল। মাছ উঠছে?
দেখতে হবে।
একটা ওঠে নাই না? পাবেলও কি ইসে থাকো, শহরে থাকো? হ্যাঁ, তুমি এই জায়গায় থাকো। কিসে পড়ালেখা করো তুমি? Inter first year. মাদ্রাসায়? কলেজে? কই যাও? প্রাকৃতির ডাকে না প্রকৃতির ডাকে? বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর, তিনি কিন্তু কঠিন পরিশ্রম করে যাচ্ছেন এবং আমরা এখন নৌকায় চড়ব। নৌকায় চড়ে, এটা কি এ প্রকৃতির ডাকে তো এইখানেও সাড়া দিতে পারতা তুমি। Special bathroom,
প্রকৃতির ডাকে প্রকৃতির মধ্যে সাড়া দিতে ভালোবাসে।
special bathroom.
এই ভাই এরকম ফাঁকা জায়গার বাথরুমে যে কত আমাদের ক্রিকেট বল পড়ছে।
পরে কি ওই ওই বলগুলা কি আর উঠাইতেন?
না আর উঠানো যায় না।
হা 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 হা, কি সুন্দর গেট দিয়ে প্রবেশ করলাম আমরা ঘেরের নৌকাতে চড়ার জন্য।
কোন জায়গাতে সুন্দর পাইলেন না গেটটা।
যদিও যদিও নৌকার বর্তমান নৌকার অবস্থা খুবই খারাপ, ভরাডুবিতে নৌকা দেশ থেকে বিতাড়িত হয়ে ভারতে গিয়ে বসে আছে নৌকার আপা বা বুবুজান, যাই বলেন না কেন।
এই ব্যাগটা ফের এই ভাই ব্যাগ নিয়ে আনতে।
হেয়ার ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ব্যাগটা নাও। এটা কি তোমাকেও ঘেরের ঘর না? ঠিক আছে, ঘেরের ঘরের দৃশ্যটা একটু দেখাই। দেখেন এই যে মাছ ধরে এখানে রাখা হয় না, লাইট আছে। এই যে এখানে হচ্ছে থাকার ঘর, এখানে রাতে থাকে না?
হুম,
দুইটা থাকার বেড দেখি। কয়জন লোক থাকে?
এখানে আব্বু থাকে আর ওইখানে যে কাজ করে।
ও, এই এই হচ্ছে ঘেরের,
এটা দিয়ে দেন, মাছ ধরবে না
এটা দিয়ে কাঁকড়া ধরবো না মাছ ধরবো?
মাছ।
এটার নাম কি ভাই?
এটার নাম হচ্ছে ইসি।
ইসি। এই ইসি দিয়ে মাছ ধরবো আমরা।
এভাবে এটা ব্যাগ দিয়ে মাছ পাবেন।
দেখেন এই যে আরেকটা ঘর দেখি,
ওটা ওটা শ্রেষ্ঠ রুম।
স্টোর রুম। এটা হচ্ছে হৃদয়দের স্টোর রুম।
মাছ ধরে এই ভিডিও করবে
কোনটা? ওইখানে মাছ মাছ ধরতেছে। ইয়েস ভাই,
পাবে না।
উঠছে
একটা চিংড়ি আছে,
একটা চিংড়ি। কত ছোট, দেখি একটু হাত দিয়ে ধরি।
ছোট।
দেখেন বন্ধুরা, ঘেরের এসেই আমরা চিংড়ি ধরে ফেললাম। এই চিংড়ি কিন্তু ওই যে টিকটকার এলেক্স সবুজ আছে না, ও কিন্তু কাঁচা খায় অনেক ভিডিও কিন্তু।
ওটা তো চিংড়ি না, ওটা হচ্ছে গল্লা মাছের ছোট বাচ্চা।
তাহলে এটা কি
ওটা গল্লা,
গলদার ছোট বাচ্চা?
দেই চিংড়িটা দেন তো একটা ফুটেজ।
দেখেন এই এই গলদার কিন্তু অনেক বড় বড় পা হয়,
এটা তো গল্লা মাছের বাচ্চা। তুই বলো, এ বেটা ওটা তুই গুসা চিংড়ি, ওটা গুসা চিংড়ি বলো
এখন ছোট, বড় হইলে এই যে ও ঠ্যাং ঠ্যাং কেটে গেছে।
আরে ঠ্যাং দুটো কেটে গেছে রে।
এই ঠ্যাং কি আর হবে না? এর ঠ্যাং কেটে গেছে, আবার হবে, সমস্যা নাই।
হবে।
সরো কি হই?
এটা সারি দিয়েন।
হ্যাঁ সার্ভে।
হৃদয়ের কিন্তু হৃদয়ে টাচ লাগতেছে। একটা গলদা চিংড়ি আপনি ধইরা ভিডিও করেন না।
এই যে আমাদের নৌকা রেডি, আমরা এখন
জুতা খুললে ওঠেন
নৌকা বিলাস করব।
ভাই।
বৃষ্টি বিলাস হয়, নৌকার বিলাস বলা যায় না।
হুম, হবে না একটু জুতা দিয়ে খুলে ওঠেন।
এই জায়গায় রাখবো,
হ্যাঁ।
উঠলাম কিন্তু।
হুম,
ওয়াও, ফুটেজটা একে রাখছে।
মাছ কিরম?
যা ফুটেজটা
ও ও ও
এই এই হ্যান্ডেলটা ফিরে দেবো না।
এই জায়গায় বসবো না, আমি ওইদিকে যাব,
এই যে ঠেলা দে, ঠেলা দিয়ে এই পাশে আন।
নৌকা বাইতে হবে তুই
আমি মাথায় বসি। হ্যাঁ,
এই ভাই ওঠেন, ওঠেন।
যান
ও
পাবেল
পাল তুইলা দে নাও রাইয়া দে, ছল ছলাইয়া চলুক রে নাও, ছল ছলাইয়া চলুক।
ওই গান কি রেকর্ড করতেছেন?
এবারে জুতা নিয়ে আয়েন, জুতা মতো
গান একটু দিলাম ভাই, আমি গান পারি না বুঝছেন, মাঝে মধ্যে দুই এক লাইন মনে আসে, ওইটাই মনের দুঃখে গাই, মনে সুখে গাই না দুঃখে গাই বলার উপায় নাই।
এটা পাবেন। ওই মাথা দিয়ে উঠমন, ওই মাথা দিয়ে উঠমন।
ও নৌকা নিয়ে ছয় দিতে মধ্যে ছয় তিন যাবে ভাই নৌকা চলতে নেই
হুম হুম
নৌকা হ্যাঁ একটু একটু পারি,
তাই তো হয়ে গেছে জুতো না খাই
তোমরা না পারলে আমারে দিও, সমস্যা নাই।
হুম পাবেন।
হৃদয় পারো না?
এত সুন্দর,
আমি হ্যাঁ
পারো? রিয়াজ ভাই পারেন না?
এত সুন্দর না
হৃদয় পাবেল পারো না?
না ভাই, এত সুন্দর,
আচ্ছা সমস্যা নাই, হৃদয় পারে আর আমি পারি।
এত সুন্দর ষোলো আনা ভিউ দিচ্ছে আপনারে। ওটা ওই জায়গায় রেখে দিলেই তো হইতো।
না, এটা ওই জায়গা নিয়ে পুঁতছি, ওই রাস্তার পাশ দিয়ে উঠবো।
হ্যাঁ,
বন্ধুরা, হৃদয়দের ঘেরের নৌকা, হৃদয়দের
এই জায়গায় তো ঘুরে যাওয়া শোনা হয় না, এগারো জায়গা
বাগান বাড়ি ঘুরলাম, এখন আমরা ওদের ঘেরের নৌকায় নৌকা বিলাস করছি। কি অসাধারণ দৃশ্য যে উপভোগ করছি, এই অসাধারণ দৃশ্য হৃদয়দের বাড়িতে না আসলে কখনোই উপভোগ করতে পারতাম না। এ যেন আমার কাছে মনেই হচ্ছে যে যেন বাংলার স্বর্গ, পৃথিবীর স্বর্গ। পৃথিবীর এত সুখ আমি কোথাও পাই নাই, যেই সুখ আমি এখন উপভোগ করছি। আমার কাছে যে ভালো লাগা কাজ করছে, আমি গান পারি না, এই পরিবেশে এসে আমার মুখ দিয়ে গান বের হয়ে গেছে। বোঝেন তাহলে কতটা ভালো লাগার পরিবেশ এখানে। এখান থেকে সুন্দরবন কিন্তু বেশি দূরে না, মাত্র এই যে একটা গ্রাম দেখা যায়, এই গ্রামের পরেই কিন্তু সুন্দরবন।
একটু পানির ভেতর ডুব দিয়ে ভিডিও করেন।
এই এই ইউনিয়নটা সুন্দরবন ইউনিয়ন নামেও অনেকে চেনে, ঠিক আছে না হৃদয়?
চেনে না।
অনেকে একটু কারিশমা করো,
নামই। সুন্দরবন ইউনিয়ন।
ও নামই হচ্ছে এটার সুন্দরবন ইউনিয়ন। দেখছেন কি কোথায় আমরা বসে নৌকা বিলাস করছি।
হাত দিয়ে একটু কারিশমা করো।
শুধু যে সুন্দরবনের ভিতরে যে ঘোরার জন্য
ফাঁকা জায়গায় নিয়ে।
এই জায়গায় না, উঠে যাচ্ছে।
আসবেন আপনারা তা কিন্তু না, এইসব জায়গায়ও আসতে হবে
সবুজ ভাই উঠলে হবে না, তুমি চোখ সোজা করো, জানো তোমার সাথে ম্যাচ আগে না ওটা দিকে যায়।
ট্যুরের জন্য। ধাক্কা দেবো, ধাক্কা দেবো। আপনারা ট্যুরে আসলেই শুধু সুন্দরবন আসেন, কিন্তু সুন্দরবনের থেকেও বেশি সৌন্দর্য এই যে হৃদয়দের বাগান বাড়িতে, হৃদয়দের ঘেরে।
তোমার যে মাত্র পঞ্চাশ টাকা এন্ট্রি ফি, আসলে অমুক নাম্বারে যোগাযোগ করবেন, হৃদয়ের নাম্বারটা নিচে দিয়ে দেবেন।
রিয়াজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তিনি এখানকার গাইড হিসেবে কাজ করবেন, ঠিক আছে না?
এই তো, ঠিক।
<laughs> ওকে, দেখতে থাকুন।
বাবা তাই
ভাই আপনি একটু ওই
পাবেল কিন্তু মাছ আর কাঁকড়া দুইটার ধরার দায়িত্ব নিছে। দেখি পাবেল আমাদেরকে, এই যে এই যে এই যে একটা, ওটা কি মাছ?
ওই ভিতর যাইতে ভিতর যা।
এই যে দৌড় দেয়,
পাইছে মাছ, ফিরে মাছ।
দৌড় মারে যে, ফালসে মাছ। হৃদয় কিন্তু চালাইতে পারো না, আমার কাছে দাও বইটা।
এই নেন,
ভাই তাহলে পিছনে আসেন,
না, এই জায়গা থেকেই রাইড রাইড করবো আমি,
সামনে থেকে হবে।
এই দিকে দিয়ে হ্যাঁ উল্টা ভাবে ঘুরুক।
এই জায়গা থেকে রাইড করব।
পানি
দেখো
ও এটা দে,
উঠিস না, পানি উঠিস না দিতে হয়।
কোন দিকে যাব শুধু এটা বলো।
ওইদিকে সোজা এদিকে পাবেল, এটা আমার কাছে দে তো।
এদিকে যাব না?
হ্যাঁ
ওকে,
তাই না?
ওই ওই ওই।
তো আমি এখন রাইড করতেছি। হৃদয়, পাবেল একটু আমার দিকে রাইড করাটা হালকা একটু নাও, তারপরে বন্ধ রাখো। হ্যাঁ,
ও ভালো ফুটেজ নিতে পারে, পাবেন খুব সুন্দর ভিডিও।
ও আচ্ছা, ভিডিও কি অন হইছে?
সর্বনাশা পদ্মা
অন না,
না রেকর্ড অন হয়নি।
নদী নদী। হ্যাঁ হ্যাঁ, হবে হবে, সমস্যা নেই, ভিডিও হচ্ছে।
আরে কই জানো যে ওইদিক ওইদিক সোজা সোজা।
না, আমার তো মাথা ঘুরাইতে হবে না,
ও ভাই তো প্রফেশনাল মনে হয়।
আমি সামনে না হলে যাবো কেমনে?
ঠিক আছে, ভালোই কিভাবে মাছ ধরে দেখুন।
এইদিকে
ওকে, এখন আমি যে রাইডটা করব এটা আমার মনে হয় ইনশাল্লাহ
আমি তো ভয় করলে তুমি ওই দিক ফিরে বসো, ওই দুই পা দুই পা ঝুলাই দিয়ে বসো, দুই পা ঝুলাই দিয়ে বসো,
কষ্ট আছে কিন্তু গায়ের শক্তি দিয়ে চালাইতে হবে, এই জন্য আমরা আর না দেখাই।
দুই পা দুই দিক ঝুলাই দাও,
ওকে,
ফোনের নিচে
উপরের বাটনটা চাপ দিয়ে বন্ধ করে দাও। এই যে এই যে এটা, হ্যাঁ আমি বন্ধ করে নিতে পারো, কারণ এবার বসা বসা সিনটা ভালো আসবে।
কিন্তু কালো কালো
হ্যাঁ
কালো উঠে দাঁড়াও, আমি ওয়াইড অ্যাঙ্গেলটা বাড়াই দিই, ঠিক আছে? নৌকা দেখা যায়।
এবার ওই লাইট দিচ্ছে।
হবে ইনশাআল্লাহ।
দাঁড়া, ওই সমস্যা নেই জলদি। হুম।
বন্ধুরা, আমরা এখন যে ঘেরে আছি এই ঘেরটা ষাট বিঘার একটা ঘের, বুঝতে পারতেছেন? একশো বিঘার মাত্র চল্লিশ বিঘা কম।
ওই জায়গায় গেলে দুইটা তিনটা ফুটেজ নেবো, আমি বলে দেবো।
ষাট বিঘা একটা ঘের কত বড় হতে পারে, আর এই ঘেরে কি পরিমাণে মাছ চাষ হইতে পারে একবার চিন্তা করেন। আমি একটু দাঁড়ায় আপনাদেরকে এরিয়াটা দেখাই।
মাছ খুবই অল্প।
এই যে দেখেন, পিছনে দেখা যাচ্ছে না, একটা নদীর মতো জলাশয়, মানে ছোটখাটো নদীর মতো লাগতেছে। এই চারপাশে যা দেখা যাচ্ছে সবই হৃদয়দের। এই যে দেখেন, হৃদয়ের এই ঘের চাষ ও বেশি ধারণা দিতে পারতেছে না, নাহলে একটু জানাতাম আপনাদেরকে যে প্রতিদিন কি পরিমাণে মাছ এই ঘের থেকে বেচা কেনা হয়, কি মাছ।
বলেন যে সব কিছু এই এই না আপনি ভাই এত ইন্টারেস্টিং হবে, বলেন যে এতটুকু একটা ছেলে এত বড় একটা ঘের চাষ করে, ও সবকিছু করে।
না, এটা অবশ্যই কেউ মানবে না। তাহলে আমি অবশ্যই বলছি যে ও জানে না কিছু, তাহলে মানুষ জানতে চাবে যে কি পরিমাণে মাছ চাষ হয়। ও যেটা বলতেছিলাম, হৃদয়ের কাছ থেকে আসলে সঠিক ইনফরমেশন জানা যাচ্ছে না, মানে ও জানে না যে কত কেজি মাছ এখানে আছে, কত কেজি মাছ প্রতিদিন ধরে, সকালে বিক্রি করে, এক এক গনে কত টাকা হয়। এদিকে আবার গন হিসাব করে মাছ ধরা হয়।
এটা কি ব্যাগ?
মাছ, একটা মাছ মরে আছে, কি মাছ এটা? রুই মাছ মারা গেছে, দেখছেন?
পেটে গ্যাস হয়েছে,
প্রায় অনেক বড় একটা রুই মাছ।
ক্যামেরায় ছোট যাবে না, বোঝা যাবে না, পাঁচ কেজি না তিন কেজি।
এদিক ফের ফিরিয়া
এই জুতাগুলো
দর্শক, আমরা ক্যামেরার বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ছবি নেওয়ার চেষ্টা করছিলাম।
এই জায়গা থেকে চারপাশে ছবি নিয়ে নেবো। হ্যাঁ টাকা সবাই থাকলে এই জায়গা থেকে একটা ছবি নিয়ে নেবো, আমি ভিডিওতে দিয়ে রাখলাম।
সামনে দিই একটু, যে জায়গা থেকে ভালো হয় ছবিটা নিয়ে নেবো।
হৃদয়দের বিশাল বড় মাছের ঘের, চিংড়ি মাছের ঘের ভ্রমণ করতে করতে রাত হয়ে গেল। রাতে সুন্দরবনের পাশেই একটা খাল থেকে দেখি একজন জেলে মাছ ধরছে খেপলা জাল দিয়ে। দিনে অন্য কাজ করে, রাতে পরিবারের খাওয়ার জন্য মাছ ধরে নিচ্ছে। কপালের সাথে লাইট বাঁধছেন না?
হুম, এই আছে এই লাইটই, মানে এই জায়গায় বানতে হবে।
মাথায় বাঁধতে হয়।
হুম, ওই চায়না কোম্পানি তো
কি চিংড়ি এটা?
ওরি না চিংড়ি মাছ।
দেখি একটু সামনে দেন তো, ক্যামেরার সামনে। হরিণা চিংড়ি না?
হুম
আচ্ছা ধরেন দেখি কি মাছ কতগুলি পাইছে। ও রে, একটা কাঁকড়াও পাইছেন দেখি আবার। হ্যাঁ,
হুম,
এটা কি কাঁকড়া, মেহেদি নাকি কাড্ডা?
কালকে
পুরুষ কাঁকড়া। আর এই যে ছোট কাঁকড়া পাইছেন, চিংড়ি পুঁটি না?
হুম, ওটা হুম
এটা কি চিংড়ি করলেন?
ওরি নে
হরিণা চিংড়ি। আচ্ছা ঠিক আছে, ধরতে থাকেন।
মোবাইলগুলো তো
দেখি আর দুই একটা খেয়াল দেন তো।
কার মাছ মারতে আইছি, খাবার মাছ
হুম হুম, খাওয়ার মাছ না? সুন্দর। এই ইউনিয়ন তো সুন্দরবন ইউনিয়ন না?
না। এইটা মিঠে, এইটা মিঠে খালি
সুন্দর মিঠাখালী, সুন্দরবন গ্রাম।
এইটা হচ্ছে মিঠে খালি, ওইটা সুন্দরবন, ওইটা মোড়লগঞ্জ,
ও, তিনটেই পাশাপাশি।
তিনটেই পাশাপাশি।
তিন নদীর মোহনা যেরকম হয় ওইরকম তিন ইউনিয়নের মাথায় পড়ে গেছেন।
হুম হুম,
এখন কি জোয়ার না ভাটা?
বাটা
ভাটা। জোয়ার আসবে আবার কয়টায়?
আর সকালে
আবার সকালে। সুন্দরবনে তো নিষেধাজ্ঞা খোলে নাই না?
সেটা আমি বলতে পারবো না।
ও, এমনিতে কি কাজ করেন আপনি?
আমি মাঠের কাজ করি,
এই জন্য রাতে ধরতেছেন নাকি রাতে বেশি ধর পরে এই জন্য?
রাত্রে দুইটা বাদে খাবার মাছ বাদ দিনই খাবারই এক কিছু বাদে না।
ও
দেখা দিনই একবেলা পরে কাজে গেলাম, সন্ধ্যার সময় আসলাম, এই যেমন এক দশটা মাছ হয়ে গেছে, এটা আমার পক্ষে কেনা অসম্ভব ছিল।
হুম হুম, বুঝতে পারছি।
দিনে কি কাজ করেন? আপনাদের এদিক তো কোনো কাজ নাই।
কি বাগদা টাগদা উঠছে?
ওই বাঘ দেখাবো কোন একটা দুটো
এর ভিতর কি রেনু?
ভাই
না, ওর ওর মধ্যে হচ্ছে পাশের পোনা।
ভাই কি কাজ করেন দিনে?
দিন ওই পরে মাটি জুটি কাটা কাজ কোনো দিন হয় কোনো দিন হয় না।
এ কত করে কেজি ভাই?
ওই ও পাঁচশো টাকা রেটে যদি বেচা হয়।
এ কি চিংড়ি এগুলো?
ওর না
দুই একটা ওরই না, মাঝখানে এগুলো কি?
চামি সাদাগুলো চামি।
তাও এদিকে জাল খেয়ালে বহুত মাছ ওঠে, আমাদের এদিকে নদীর মধ্যে জাল খাওয়া মানুষ পায় না। রূপসা নদী আছে না ভাই, জাল খেওয়াইতে খেওয়াইতে দম বের হয়ে যায়, তা মাছ ওঠে না।
হুম,
দর্শক, রাজীব ভাই তিনি লাস্ট খেয়া বলতে আমরা চলেই যাচ্ছিলাম, তখন রাজীব ভাই কইল এইবার খেয়াতে একটু বেশি উঠছে। হরিণা চিংড়ি একটা কাঁকড়া পাইছে, মোটামুটি তার খাওয়ার মাছ এই খাল থেকেই হয়ে যাচ্ছে। খালের নাম কি ভাই?
হুম, এটা আছে মোংলা।
খা মোংলা খাল।
আপনার মংলা না, মোরলগঞ্জ খালকাল।
না, মোলগঞ্জ তো ওপার।
মোরলগঞ্জ বাদ দিয়ে ওই মংলা তো বাদ দিতেছে, জানেন না?
না,
কি কন,
করতে পারবো না
মোরলগঞ্জ আর মংলা এক করে মোরলগঞ্জ নাম দিয়ে দিছে।
তাই।
হুম, আর বাগেরহাটের রামপাল এক করে বাগেরহাট নাম দিয়ে। গোশটা আগে খায় দেন কেমন লাগে।
আগে খাবো।
না না, আগে আগে কিরম খাবেন?
হ্যাঁ
ওরা তো কোনো সিস্টেমই হইতেছে না ভিডিও করার।
হ্যাঁ, এটাই তো আমি ভাবছিলাম যে একবারে দিলে।
আমি খাই, আমি ভিডিও করেন ভাই, একটু লেবু দেন।
আচ্ছা, আমাদের রিয়াজ ভাই আগে এক পিস দিছে খাওয়ার জন্য, টেস্ট বোঝার জন্য।
আব্বু কি হ্যালো আব্বু,
সরিষার তেল দিয়ে রান্না করেছেন নাকি?
এই খাইতেছি, তুমি আইলে আও।
আমি দাও মানে রাখ দাও।
হুম,
মংলা ভালো কামার
মজা হয়েছে।
মাশাল্লাহ।
রান্না করছে আমাদের দাদি,
গোশ ডাল আর হচ্ছে ডিম।
আমরা সবাই কিন্তু খাচ্ছি। এই যে এই যে দাদা, দাদা বসেন,
কাকা দাদু বসেন, সবাই বসেন।
দাদার একটা প্লেট দেন।
প্লেট
খাদিন্দার হচ্ছে যে আমাদের রিয়াজ ভাই, হৃদয়দের বাগান বাড়িতে বসে আমরা খাচ্ছি।
আর এত সুন্দর যে রান্না করতে করছে তার একটু দেন দাদা এদিকে।
না না, সে আসবে না কেন?
না থাক, দাদি আসতে চাচ্ছে না, রহস্য আছে, রহস্য রাখলাম।
সবাই সবার মধ্যে উঠাই নেন, যার যেটা ভালো। ওই যে দাদুরে দেন।
একটা সেলফি ধরেন,
আমার আপনি দেন, আমার আপনি দেন।
লেবু আনতে দে। ওই যে লেবু।
আমি রাত বারোটা বাজবে তারিখে বাড়ি।
হ্যাঁ।
সবাই দিয়ে একটা সেলফি তোলেন।
দাও ফ্রিজ দাও, ওই ই দাও, প্লেট দাও, কাকা নেন,
যা যা প্লেট আগাই দেন।
সবার লাগলে আনলিমিটেড আছে। নাও নাও পাবেল,
হৃদয় নেই এমনি।
হৃদয় নাও,
এরকম দিয়ে না,
তেল তো খাওয়া ভালো,
লেবু তো ওইটা না, আমার এইটা দেন, আমার এইটা পছন্দ।
ওটা পরে একা একা উঠে নিও। এই খেসা পাবেল নিবা?
হুম,
এই যে দেশি কাগজে লেবু না?
হ্যাঁ
হ্যাঁ,
ওটা হচ্ছে পাবেলদের বাসারটা।
পাবেলদের বাড়ির গাছের লেবু। সবাই একটু একটু বলি কেমন হয়েছে। পাবেল কেমন হয়েছে?
সেই সেই
অস্থির। ভাই কেমন হয়েছে?
হুম, অনেক ভালো ছিল।
হৃদয়
হ্যাঁ অনেক সুন্দর, গোশটা বেশি মজা হয়েছে।
গোশটা বেশি মজা হয়েছে না?
হ্যাঁ
এই যে আমাদের রিয়াজ ভাই, বলেন কেমন হয়েছে?
আর this time
এখনো খাইনি।
এ আমাদের এক পিস করে খাইতে বলেন, আপনি খান নাই কেন?
সেই সেই তুখোর তুখোর
লবণ
এটা চালাকি হয়েছে।
এটা কলজা খাবি?
বললে আমারে দাও, ফিফটি পার্সেন্ট দাও।
ফিফটি না টান দেন।
এই যে ডাল আছে, ঘন ডাল। তো রিয়াজদের বাগান বাড়ির পিকনিকের ভিডিও আজকে শেষ হচ্ছে, এখানেই শেষ করছি।
হৃদয় হৃদয় হৃদয়দের হৃদয় রিয়াজ বলে দিলাম।
পরবর্তীতে আমাদের দাওয়াত দিছে, ভাইয়ের নাম জানো কি?
সাব্বির ভাই
সাব্বির ভাই দাওয়াত দিছে। সাব্বির ভাইদের ঘেরে মাছ ধরে খাওয়াবেন নাকি?
সাব্বু,
কাঁকড়া আছে?
সাব্বু ভাই।
নেক্সট ব্লগ
কাঁকড়াও আছে। কাঁকড়া ধরে মাছ ধরে আমরা সেখানে রান্না করে খাবো।
ভাই না তাহলে সার বানাতে হবে।
সেই ভিডিও দেখতে হলে এখনই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে যারা দেখছেন পেজ লাইক করবেন, ফলো দিবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওই ভিতরে কজন আছে?
ধন্যবাদ।
ভিতরে ভিতরে।